Hey dears, welcome back to my channel. আমার একটা নতুন ব্লগের সাথে তোমাদেরকে অনেক অনেক welcome. ভাবছো তো সেজে গেছে কোথায় যাচ্ছি? তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। তো আমি চলে এলাম একটা বিয়ে বাড়িতে। সেখানে এসেই দেখছি যে একদম ডেকোরেশনের কাজ চলছে আর mistu চলে গেছে ওদেরকে হেল্প করতে। তো যাই হোক, একটু ছোট্ট করে এই ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, তোমাদের মনে অনেকেই কোয়েশ্চেন যে কেন এতদিন ছাড়া ছাড়া ব্লগ দিচ্ছি। আসলে সত্যিই আমার মনটা ভালো নেই, এই জন্যই আর কি। আর যাই হোক, কী শেয়ার করবো তোমাদের সাথে খুঁজে পাচ্ছিলাম না, তার জন্যই এত দেরি দেরি করে ব্লগ আসছে। তো অবশ্যই ভালো কিছু শেয়ার করতেই তোমাদের সাথে ইচ্ছে, তো তার জন্যই দেওয়া হয় না। তো ভিডিওটা দেখো তোমরা।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
তো ও আমার একজন খুব কাছেরই মানুষ, তো ওর আজকে বিয়ে আর প্রায় গায়ে হলুদও সেরে গেল, মানে একটা একটা রিচুয়াল কমপ্লিটও হয়ে যাচ্ছে। আর মিষ্টুকে দেখছো আমার কোলে, আসলে ভয় পেয়ে গেছি, সবার মুখটা হলুদ, আর যাকে দেখছো ওটা হচ্ছে মেয়ের মা। তো যাই হোক, ওর গালে একটু কেউ হলুদ দিয়ে দিয়েছিল, তার জন্য ও রেগে গেছে পুরো mistu.
এই আজকের আমাদের ব্রাইড এনি, ওকে দেখাও। আর এটা এই যে আমি ঘর যাচ্ছি, তার অবস্থা খুব খারাপ।
তো স্নান করানোর জন্য সবাই বেরিয়ে পড়লো, আর দেখো একে একে সবাই চলে যাচ্ছে। আর mistu তো পুরো সারা রাস্তা বদমাশি করে করে যাচ্ছে। যাই হোক, চলো গিয়ে। তো অ্যাট লাস্ট গায়ে হলুদ শেষ, শেষের পর্বে। আর ওই যে দেখতেই পাচ্ছ পুকুরে চলে এসেছে, তো ঘর ডোবাচ্ছে, আর ব্রাইড তো এখানে দাঁড়িয়ে আছে। তো কেমন লাগছে ওকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে আমার অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, আসলে ইচ্ছে করেনি, কারণ তোমরা আমার ভিডিও দেখছোই না, এই জন্য আমার মনটা সত্যিই ভীষণই খারাপ। তো সব কিছুর পরে রাতেও আমি ফার্স্ট চলে এলাম, কারণ মিষ্টুকে আনিনি এখন। আর ওকে দেখতেই পাচ্ছ সাজাচ্ছে, আর পুরো লুক দেখো জাস্ট ওয়াও, তো খুব সুন্দর লাগছে ওকে। আর এখানেই ওকে বলে দিচ্ছি যে হ্যাপি ম্যারিড লাইফ। ও আমার ব্লগ দেখে, তো অবশ্যই এটাও দেখবে আমি জানি। তো আর এখানে সত্যি কথা বলতে এটা আমরা ভিডিও করার জন্যই আমি উঠেছিলাম জাস্ট, আর এখানে এই জন্যই আমরা বেশি বেশি হাসছিলাম। তো যাই হোক, আমাদের একটু কথাবার্তাও হয়ে। তো আমরা দুজনে অনেকটা সময় একসাথে কাটিয়েছি, সেজন্য সত্যি খুব খারাপ লাগছে আর একদিকে আনন্দ হচ্ছে। তো অবশ্যই ওর জীবন, নতুন জীবন অনেক সুন্দর হোক। আর এটা হচ্ছে ওর কাকিমা, আর আগে যেটাকে দেখালাম সেটা হচ্ছে ওর বোন। এই যে ওটা ওর বোন, আর এই যে এটাও ওর বোন। তো যাই হোক, সবাই মিলেছিল তাই সবার মানে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর আমি প্রায় বাড়ি যাব যাব করছি, আর সেই সময় এলো বর। তো যাই হোক, বরটা দেখেই যেতে হবে, কারণ তো এত তাড়াতাড়ি চলে যাচ্ছি কারণ Mistu কে আমি বাড়িতে রেখে এসেছি। আসলে নিয়েই আসতাম ওকে, কারণ আসার সময় দেখছি ওর মানে প্রচুর ঠান্ডা ঠান্ডা লেগেছে আর কি, তো তাই ভাবলাম না নিয়ে যাওয়াটাই বেটার হবে। তো দেখেছো সবাই চলে এসেছে, আর তত্ত্ব একে একে করে তত্ত্ব ঢুকছে। তো তোমরা ভিডিওটা না টেনে অবশ্যই দেখো, আরো অনেক ইন্টারেস্টিং।
মাঝে এসো, মাঝে মাঝে এসো, না মাঝে এসো,
মাঝে মাঝে জামাই।
আরে জামাইবাবু মাঝে এসো, মাঝে মাঝে এসো। হ্যাঁ।
কেটে দিচ্ছি।
আরে সরুন না। এই হাতে ওটাই দেখতে পাচ্ছি না তো। আপনি সরুন। আর একা একা আসতে পারেন, ওকে ছেড়ে দিতে বলো, ছেড়ে দিতে বলো।
তুই আমাকে দেখে রাখ।
হাতের হাতে সরে যাবি কিন্তু, পড়ে গেলে কেউ কিছু বলবি না, পড়ে গেলে কেউ কিছু বলবি না কিন্তু, সরে যাবি, আগে থেকে বলে দিচ্ছি।
খুলে কি করে? ধর, আমি পারিনি,
আগের দিকে কেউ আসবে না কিন্তু, আগের দিকে কেউ আসবে না কিন্তু।
দীপ পারিনি, আমি কি হবে পারিনি, দুটো কোনোটাই পারিনি। না না না, ছাড়ালেও পারবে না।
তো ওখানে সব কিছু কাজ মোটামুটি শেষ। তো চলো এখনের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব।